এগুলো সাগরের ভিতরে বিশাল বিশাল এক পথ। সুবহানাল্লাহ, পাশ দিয়ে ভূমি, কল্পনা করা যায় না কি নিপুণ হাতে তার এই পৃথিবী সে সাজিয়েছে, কত সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেঘে ঢেকে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেঘের কারণে নিচের বালুময় চর অঞ্চল আরব সাগরের তা দেখা যাচ্ছে না। এরপর কিছু দূর গেলে হয়তোবা জনবসতি পাওয়া যাবে। এই এখন কিছু জনবসতি সামনে একটু একটু দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন জনবসতি দেখা যাচ্ছে। এতক্ষণ জনবসতি দেখা যায়নি, এখন কিছু কিছু জনবসতি দূর থেকে দেখা যায়। তাও পুরোটাই আরব সাগরের ভিতরে। এদের জীবনযাপন বহু যুদ্ধের, পুরোটাই সাগর। কলিকাতাও নেই, ভারতও নেই। ভারতের এক কোনায় আহমেদাবাদ। কলকাতা কোথায়? কলকাতা এলে তো তুমি ঢাকায় ইয়ে পড়ছো। এটা আহমেদাবাদও আমরা এখন আসতে পারিনি।
ওই ধারে কাছে আছে।
পালানপুর, এই পালানপুরের ভিতরে
পালানপুর, মোডাসা,
এদিক থেকে
বেলসা।
এই পৃথিবীতে।
চার্জার।
চার্জার।